এই যে দো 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 বাবা কই যাও বাবা বাবা ঘুরে আসি, ঘুরে আসি, গাড়ি দিয়ে ঘুরে আসি।
আচ্ছা, আমরা ঘুরেছি গাড়ি দিয়ে।
দো দো
তাড়াতাড়ি আয় আপনারা। আসো, গাড়ি দিয়ে ঘুরেছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ল্যাপটপ রাখো, ল্যাপটপ রাখো, ল্যাপটপ রাখো।
গাড়ি লয়ে যাবো, গাড়ি তাড়াতাড়ি। জুতাটা পরে দাও।
আর জুতো পরা ঠান্ডা তো বাইরে প্রচুর,
জুতো পরো, জুতো পরো। গাড়ি লয়ে যাবো, তাড়াতাড়ি।
জ্যাকেট ছাড়া নিয়ে যেতেছে দেখ।
আর গাড়ি।
পিছনে পিছনে উদাম হয়ে রয়েছে, আহারে ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডা, তার ভিতরে কোনো হুঁশ নাই। বাবার সাথে চলে যেতেছে, বাবার সাথে করতে যেতেছে। বাবার সাথে ঘোরার কথা করলে আর কত খুশি। ব্যাস গাড়ির মধ্যে গরম আছে, গেছে গা। বাবার সাথে সে চলে গেছে, আমি চলে আসলাম উপরে। আমাদের এখানে এটা লক করে দিছে, কারণ হচ্ছে ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ছে, এর জন্য লক করে দিছে। আমিও লক করে দিলাম। আমি এবার টান দিছি, খুলে গেছিলো। আমরা থাকি হচ্ছে প্রথম তালা, এই যে আমাদের বাসা। এই জায়গাটা আমি হচ্ছে একটা গাছ লাগাবো, কারণ কেবল আসছি তো, কেনা হয়নি। একটা গাছ লাগাবো, সুন্দর দেখে একটা ফুলের গাছ লাগাবো, গোলাপের গাছ। বাজার নিয়ে আসছে, বাজার টাজার এনে এখানে রেখে গেছে। আমাদের এখানে আমরা এই চালটা খাই, পাক চালটা অনেক ভালো। ভাত বসাই দেই, যেহেতু দুপুর অলরেডি হয়ে গেছে। আলু নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে। আর এটা তো বাধ্যগত জিনিস আমার ছোট্ট আহিলের। মশলা নিয়ে আসছে, কি মশলা নিয়ে আসছে, ধনিয়া পাউডার নিয়ে আসছে। এটা কি পাউডার, চিলি পাউডার নিয়ে আসছে। এটা হচ্ছে আমি রাত্রেবেলা ভাত খাই নাই, ডায়েট করি। সবাই শুধু আমাকে খালা দাদি বলে, ডায়েট করি, একটু শুকানোর চেষ্টা করি। জিরা আনছে সব থেকে কম, এটা কোনো কথা হলো?